Class 12-এর unit 2-র আজকের আলোচ্য বিষয় হচ্ছে বায়ুর কাজ, তার সংশ্লিষ্ট ভূমিরূপগুলো কী কী। তো এওলিন টোপোগ্রাফি অর্থাৎ বালির কাজ, সমুদ্রের মধ্যেই সমুদ্রের বালির সমুদ্র কাকে বলে, এর আগে আমরা যদি জানি তাহলে এরকম হলো যে মরুভূমি কাকে বলে। এই বালির সমুদ্রে যে উষ্ণতা বৃদ্ধির ফলে হয়, তাহলে এটাই আমরা জানি সাধারণত মরু অঞ্চল মানে যেখানে বালি দ্বারা আবৃত। মরু কথার অর্থ হলো নিষ্প্রাণ অঞ্চল বা প্রাণহীন অঞ্চল। তো মরুভূমি দু রকমের, একটা উষ্ণ মরু আর একটা শীতল মরু। উষ্ণ মরু অঞ্চলে উষ্ণতার ফলে আর শীতল মরু অত্যন্ত ঠান্ডার ফলে হয়। তো এটা আমরা জেনে রাখা ভালো। তা আজকে আমরা সেই উষ্ণ মরুর আলোচনা করব। তা প্রথম হচ্ছে বায়ুর কাজ। বায়ুর কাজ তিন রকমের, একটা হচ্ছে ক্ষয় সাধন, একটা বহন আর একটা সঞ্চয়। বায়ু কতভাবে ক্ষয় করে না, বায়ু ক্ষয় করে অবঘর্ষণ, বহন। এই ক্ষয় সাধনটা কিভাবে করে না তার অবঘর্ষণের ফলে। তো এই অবঘর্ষণটা কিভাবে হয়, এটা হচ্ছে অবঘর্ষণের ফলে ভূমিরূপগুলো কী করে হয়। যেহেতু তোমাদের সময় কম সেই জন্যে আমি একেবারে যেরকম প্রশ্ন আর হওয়া উচিত আমি সেভাবেই করছি, আর দৃষ্টির মতো করে আমি পয়েন্ট করে করে এই ছবিগুলো পাশে করে দিচ্ছি। তোমরা পারলে ওইরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারে সব সাবজেক্টে জিস্ট করবে, যে পয়েন্ট করে করে পয়েন্ট করে করে তারপর তার পাশে ছবিগুলো এঁকে রাখবে। ভূগোলের ক্ষেত্রে তো বটেই, বইয়ের মতো করে বড় করে ছবি আঁকতে চেষ্টা করবে না। প্রথম আসি অবঘর্ষণের ফলে সৃষ্ট ভূমিরূপ কি না ভেন্টিফ্যাক্ট। এই ভেন্টিফ্যাক্ট মানে কি দেখো, ভেন্টিফ্যাক্ট হলো যখন বায়ুর গতি, এটা হচ্ছে কি না অবঘর্ষণের ফলে, অর্থাৎ এই শিলা যখন ফিক্সড আর অবঘর্ষণের ফলে একটা দিক থেকে ক্ষয় হচ্ছে, সেইটাকে আমরা বলি এই যে একদিক থেকে ক্ষয়, একদিক থেকে ক্ষয় হচ্ছে, তখন সেটা ভেন্টিফ্যাক্ট। আর সেটা যখন শিলা বিভিন্ন দিক থেকে ক্ষয় হবে, এই যে বিভিন্ন দিক থেকে ক্ষয় হবে, বেশি সময় একে সময় আঁকার দরকার নেই, খুব ছোটো ছোটো করে আঁকো। বিভিন্ন দিক থেকে যখন ক্ষয় হবে সেইটাকে বলো ড্রেক অ্যান্টার। আমি এখানে 1 নম্বর ছবি, এটা 2 নম্বর ছবি। তারপরে গৌড় ও মাশরুম। গৌড় কাকে বলে না ভূমির ক্ষয়কার্যের ফলে যখন এই ছবিটা দেখো, এই ছবিটা দেখলে বুঝতে পারবে, যখন এই যে ওপরটা এরকম দেখতে, দুদিক থেকে ক্ষয় পেয়ে এরকম ছাতার মতো দেখতে হবে। কিন্তু এই ছাতা যখন আরও বড় হবে, মানে নিচটা বেশি করে আরও বেশি ক্ষয় হবে, তখন এটাকে বলে মাশরুম। এরপরে ইয়ারডাং। ইয়ারডাং কি না, ইয়ারডাং হলো যখন একেবারে এই যে কোমল শিলা, এটা কঠিন শিলা, কঠিন শিলা এবং কোমল শিলা পাশাপাশি থাকবে, অর্থাৎ এই যে এটা কঠিন শিলা, এটা কঠিন শিলা, আর মাঝখান থেকে কোমল শিলাগুলো উঠে গেছে, তখনই এটাকে বলে, দেখতে এরকম পরপর করে থাকবে, এটাকে বলবো ইয়ারডাং। আর যুগেন কোনটা? একই রকম দেখতে, কিন্তু ওপরে যখন কঠিন শিলা আর নিচে কোমল শিলা থাকবে, এইটাকে বলবো যুগেন। এরপরে ইনসেল বার্জ। ইনসেল বার্জ কি না, বায়ুর যখন চারদিক থেকে বয়ে আসবে, দেখতে কিছুটা ঢিপির মতো, চারপাশে ক্ষয় হয়ে এই দেখো এরকম যখন এ শেপ নেবে, তখন এটাকে আমরা বলবো ইনসেল বার্জ। একদম এক লাইন দু লাইন করেই লিখবে, কারণ 3 নম্বর 2 নম্বর 3 নম্বরের প্রশ্ন হবে, ছোটো ছোটো প্রশ্ন হবে। এরপরে যে মেশা ও বিউট। মেশা বিউট কীরকম না, নিচে যখন কোমল শিলা থাকবে আর ওপরে কঠিন শিলা থাকবে, তাহলে কঠিন শিলা ক্ষয়প্রাপ্ত হতে কোমল শিলাকে বাঁচিয়ে দেবে। এই ছোট ছোট হলে মরুভূমিতে এগুলো দেখা যায়। এইটাই হলো মেশা, এটা বিউট। আর এটা যখন বড় বড় হবে, এগুলো কালাহারি মরুভূমিতে দেখা যায়, এটা সাহারা মরুভূমিতে দেখা যায়, এই বিউট। বিউট হয়ে গেল। তাহলে এবার মেশা কোনটা না, এর থেকে যখন বড় হবে, এটা তোমার তো ক্লাস 9-এও ছিল তোমাদের বিউট। আর পেডিমেন্ট কোনটা? মরু প্রাঙ্গণ, মানে অনেক দূর পর্যন্ত বিস্তৃত, আমরা রাজস্থানের বিস্তৃত বালুকাব্রত অঞ্চলই হচ্ছে মরু প্রাঙ্গণ। এরপরে পেডিমেন্ট কি না, যখন এটা অনেকটা দূর জুড়ে অনেকটা উঁচু শক্ত শিলাগুলো থেকে যাবে, তখন সেটাকে পেডিমেন্ট বলবো। পেডিমেন্ট আমরা আসবো পরে যখন ক্ষয়চক্রে পড়ানো হবে। এবার অপসারণের ফলে ভূমিরূপটা কি না, বায়ুর দ্বারা যখন বালি অপসারিত হয়ে এই নিম্নভূমির সৃষ্টি করবে, প্রথমে ছোট ছোট গর্ত হবে, তারপরে এটা যখন এরকম বৃহৎ গর্ত হবে, সৃষ্টি হবে মরুভূমি অঞ্চলে, তখন এইটাকে আমরা বলবো ধাঁধ। আর পরে বড় হয়ে গেলে এটা মরুদ্যান। মরুদ্যান মানে আমরা সবাই জানি, যেখানে মরুভূমির মাঝখানে যেখানে জল হয়, কিছুটা জল পাওয়া যায়, তার চারপাশে এরকম দেখবে গাছপালা জন্মে, সেটাকে মরুদ্যান বলি আমরা। এইটা হলো মরুদ্যান। ছোট ছোট ছবি আমি আগেই বলেছি, এই গেল। এরপরে আমরা সঞ্চয়ের ফলে ভূমিরূপ, এই বহন কতভাবে করে না, বালি ভাসমান, লম্ফদান আর গড়ানো।
ভয়ঙ্কর এর বায়ুর গতিতে সে খুব ভেসে, যে খুব ছোট ছোট সেগুলো কি করে না ভেসে ভেসে চলে যায়, বায়ুর সঙ্গে ভেসে যায়। আমরা দেখি গ্রীষ্মকালে ধুলো উঠতে থাকে, তাহলে যেগুলো ফাইন পার্টিকেলস সেগুলো বাতাসের সঙ্গে ভাসতে থাকে বা ভেসে যায়। আর লম্ফদান মানে কি? ওই সেই লম্ফদান মানে এতে সময় নদীর সময় আমরা পড়েছিলাম, লম্ফদান মানে কি না ভয়ঙ্কর গতিতে যখন বায়ু বয়ে যাচ্ছে তখন এই ছোটো ছোটো নুড়িগুলো বড় বড় পাথরের সঙ্গে লাফিয়ে লাফিয়ে এখানে, আবার লাফিয়ে লাফিয়ে এখানে, এইরকম যখন মানে এগোতে থাকবে। এরপরে গড়ানো, এর থেকে ছোটো ছোটো পদার্থগুলো কি বালি, এরকম ছোটো ছোটো পদার্থগুলো গড়িয়ে গড়িয়ে তার থেকে একটু মানে এর থেকে আরেকটু ছোটো ছোটো পদার্থগুলো গড়িয়ে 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 যাবে, এই প্রক্রিয়ায় বহন। এবার সঞ্চয় কার্যের ফলে কী হবে না, সঞ্চয় কার্য কীভাবে হয় না থিতাম, থিতিয়ে যাওয়া, বালি চলে বাতাস বয়ে বন্ধ হয়ে গেল, আস্তে আস্তে করে সেগুলো থিতিয়ে পড়লো। এরপরে উপলেপন, উপলেপন মানে কোনো একটি শক্ত ভূমিকে, একটা ধরো কোনো একটা শক্ত একটা প্রস্তরখণ্ড আছে, তার সঙ্গে লেগে যখন জমতে আরম্ভ করবে তখন সেটাকে আমরা উপলেপন বলছি। অধিগ্রহণ মানে কি না যেখানে মরুভূমি আদৌ নেই, আদৌ মরুভূমির অন্য একটি জায়গায় গিয়ে আবার বালি জমে সেখানে মরুভূমি মানে এরকম বালুকাবৃত অঞ্চল শুরু হলো, সেটাকে আমরা বলেছি ওই অধিগ্রহণ। এইরকম দেখতে পাবে তোমরা কাঁথি অঞ্চলে দেখেছি মরুভূমি নয়, কিন্তু সেখানে বালুকাবৃত কখনো কখনো কোনো অঞ্চলে এটা কিন্তু বলা যাবে না, কারণ এটা সমুদ্রের ক্ষয়ের ফলে হয়েছিল, বালিটা উঠে এসেছিল। কিন্তু মরুভূমি অঞ্চলে মরুভূমির বিস্তার লাভ করে, একটা জায়গা থেকে ভালো জায়গা আছে সেখান থেকে সরে গিয়ে আবার এক জায়গায় গিয়ে জমে। এরপরে আছে ভূমিরূপটা কীরকম না সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কী কী, বালির সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কী কী। প্রথম হচ্ছে তার প্রকৃতিগতভাবে তাকে ভাগ করা যায়। প্রকৃতি কি না, প্রথম দেখো প্রকৃতিগতভাবে বারখান বা তির্যক বালিয়াড়ি, এই ছবিগুলো কীরকম হবে বারখান, এই দেখো বারখান যে অর্ধচন্দ্রাকৃতি শেপ নেবে, এটা এই বালির এদিক থেকে বাতাস বইছে, বয়ে কোনো একটা জায়গায় গাছপালাকে, সেখানে কোনো হয়তো গাছপালা আছে তাকে কেন্দ্র করে তার উপরে বালি জমতে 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 তার আশেপাশে ধরো এখানে গাছপালা আছে, তাই ছিল, বৃক্ষ ছিল, তার সঙ্গে গাছ জমতে জমতে এইভাবেই সৃষ্টি হয়। এটাকে অর্ধচন্দ্রাকৃতি দেখতে, এটাকে বলে বারখান। আর এইরকম যখন ছোট বড় অনেক বারখান একসঙ্গে দেখা যাবে তখন তাকে বলে ওই তির্যক বালিয়াড়ি। তির্যক বালিয়াড়ি বারখানকে তির্যক বালিয়াড়ি বলে। অনেকটা দূর জুড়ে অনেক একসঙ্গে ছোট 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 বারখান দেখা যায়। এরপর আসে অনুদীর্ঘ বালিয়াড়ি। এটা খুব ইন্টারেস্টিং। অনুদীর্ঘ বালিয়াড়ি কী করবে তোমরা আঁকবে, দেখো আমি দেখে দিচ্ছি। প্রথমে এরকম একটা, এইগুলো হচ্ছে বালিয়াড়ি, এরকম ধরো বায়ু এইভাবে বয়ে যাচ্ছে, এই বায়ুটা এইভাবে বয়ে যাচ্ছে। এইখানে দেখো এদিকে জমলো, বায়ুর গতিপথের যখন দুদিকে জমতে আরম্ভ করবে তখন তাকে শিফ বা অনুদীর্ঘ বালিয়াড়ি বলে। এরপরে হচ্ছে পিরামিড বা রোডস। পিরামিড কীরকম না, এই পিরামিড বা রোডস এটা এইরকম, যখন এই যে এরকম জমলো, তারপরে আবার এরকম অনেকগুলো, একে দেখতে এরকম করে যখন জমবে, সোজা না হয়ে অনেকগুলো, তার দেখতে অনেকটা তারা মাছের মতো হবে, তারা মাছ যেমন দেখতে হয় ঠিক সেরকম হবে, এটাকে বলে পিরামিড বালি। এবারে তিমির পিঠের মতো কখনো কখনো এই যে যখন এই বায়ু বইছে তখন এই এরকম প্লেন হয়ে এইটা এইভাবে জমতে থাকে, একদিকটা প্রায় সোজা, একদিকটা তার উপর থেকে বয়ে যাচ্ছে তিমির পিঠের মতো। এবারে অধিবৃত্তাকার বালিয়াড়ি। অধিবৃত্তাকার বালিয়াড়ি মানে যখন বৃত্তের, মানে পুরোপুরি বৃত্ত নয় কিন্তু মোটামুটি একটা বৃত্তের মতো গোল, হাফ গোল, মানে একসঙ্গে তো বৃত্তের মতো জম তুলতে পারবে না, চারপাশ থেকে বালি যখন বাতাসের দ্বারা উড়ে উড়ে আসবে তখন সেটা অর্ধ বৃত্তাকার বালি হয়। এবার অবস্থান অনুসারে, অবস্থান অনুসারে কীভাবে হবে না, একটা কোনো পাথর আছে, আমি দেখাচ্ছি এটাকে, ধরো একটা কোনো শক্ত শিলা আছে, শক্ত শিলা আছে, তার সঙ্গে জমতে জমতে এই দেখাচ্ছি আমি, শক্ত শিলা আছে এরকম আছে, তার উপরে জমতে জমতে কি হলো, এটাকে বলে মস্তক বালিয়াড়ি, এটাকে একসঙ্গে করবে। এরপরে কি না সংলগ্ন বালিয়াড়ি, বালিয়াড়ির সঙ্গে যখন এটা হবে তখন এটাকে বলে সংলগ্ন বালিয়াড়ি। এরপরে তার এই যে বালি যে বইছে, এবার তার পেছনে যদি হয় এটাকে বলে পুচ্ছ বালিয়াড়ি, এই যে পুচ্ছ বালিয়াড়ি তার পেছনে, এই পেছনে জমতে থাকে, এটাকে বলে পুচ্ছ বালিয়াড়ি। এরপরে কি করবে, এই বালি অনেক সময় কি করে, ঘূর্ণায়মান বালি বইছে, বয়ে যাচ্ছে, তখন এখানে ছিল, এখান থেকে বালিয়াড়িটা গিয়ে শিফট হয়ে গেল, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এই হলো। এইভাবে চলমান বালিটা কি প্রথমে এখানে আসে, তারপরে এখানে ছিল এখানে চলে গেল, তারপরে আবার এখান থেকে এখানে চলে গেল, তারপরে এখান থেকে এরকম চলে গেল, এই পরপর পরপর করে এগিয়ে এগিয়ে গেলে এটাকে চলন্ত বালিয়াড়ি বলে। বালিয়াড়িগুলো আস্তে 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 করে এগোতে থাকে। আর আবার কি এই ঘূর্ণয়মান অবস্থাতে যখন এটা এসে ঘুরে আবার তার সামনে, এই বালিয়াড়ির সামনে আরেকটা বালিয়াড়ি সৃষ্টি হয়ে গেল, এইটাকে অগ্রবর্তী বালিয়াড়ি বলে। আবার পার্শ্বস্থ বালিয়াড়ি, মানে এর পাশেও, এই বালিয়াড়ির পাশে আবার এরকম জমতে পারে, এটাকে পার্শ্বস্থ বালিয়াড়ি বলে। এরপরে লোয়েস, লোয়েস হচ্ছে মঙ্গোলিয়া মরুভূমিতে বিশেষ করে দেখা যায় যে এর পার্টিকেলস হচ্ছে অত্যন্ত কম, 0.2 মিলিমিটার, এত ফাইন যে উড়তে থাকে এবং সে উড়ে অনেক দূর পর্যন্ত এগোতে থাকে এবং সেখানে গিয়ে আবার জমা হয় এই লোয়েস মাটি। তার থেকেই হোয়াংহো অববাহিকাতে এই লোয়েস সমভূমির সৃষ্টি হয়েছে। এবং সমভূমি বলেছে কেন না, ওইটা অত্যন্ত উর্বর, লোয়েস সমভূমি অত্যন্ত উর্বর এবং এটা চীনের হোয়াংহো অববাহিকাতেই দেখা যায়। এবারে বলি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, আমি খুব জিস্ট করে ছোটো ছোটো করে করছি, তোমাদের যদি কোনো কমেন্টস করে বলবে যে আমরা এরকম করে মানে করলে আরও সুবিধা হয়। ঠিক আছে, সবাই ভালো থেকো। ওকে।